অনেকেই মনে করেন সেভেন আপ, প্রাণ আপ, স্পিড এই জাতীয় সফট ড্রিঙ্কসগুলো ভারী খাবারের পরে খেলে খাবার হজমে সহায়তা হয়। আসলেই কি তাই, নাকি তার উল্টা? সফট ড্রিঙ্কসে থাকে কার্বন ডাইঅক্সাইড, অতিরিক্ত চিনি, সোডিয়াম বেনজয়েট এবং ফসফরিক অ্যাসিডের মতো ক্ষতিকর সব কেমিক্যাল। কার্বন ডাইঅক্সাইড থাকার দরুন ভরা পেটে সঙ্গে সঙ্গে সফট ড্রিঙ্কস খেলে ঢেকুর ওঠে। এতে অনেক সময় পেট খালি অনুভূত হয়। মূলত সফট ড্রিঙ্কসে থাকা কার্বন ডাইঅক্সাইড এবং পাকস্থলীতে থাকা গ্যাস একসাথে বের হওয়ার কারণে এমনটা মনে হয়। এতে সাময়িক স্বস্তি পেলেও হজমের কোনো উপকার হয় না, বরং গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি করে। দুইশো পঞ্চাশ এমএল এর এক বোতল সফট ড্রিঙ্কসে প্রায় ছয় থেকে সাত চামচ পরিমাণ চিনি থাকে, যেটা ওজন বৃদ্ধি, টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি তৈরি এবং দাঁতের ক্ষয় করে থাকে। তাছাড়া এতে থাকা ফসফরিক অ্যাসিড হাড়ের ক্ষয় এবং সোডিয়াম বেনজয়েট দীর্ঘমেয়াদী ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়।